প্রিন্স কিছুদিন হয়েছে কাউকে তেমন কঠিন শাস্তি দিচ্ছে না, আর খুনও করছে না। তাতে যে ওর দলের মধ্যে ফিসফিস চলছে তা প্রিন্স ভালোই বুঝতে পারছে। তবে প্রিন্স ঠিক করেছে তার বাচ্চাটা পৃথিবীতে না আসা পর্যন্ত সে নিজের রাগকে এবং রক্তের নেশা কন্ট্রোল করবে। কথাটা ভেবে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। দূর থেকে ভেসে এলো আজানের সুমধুর ধ্বনি, যা প্রিন্সের মন কোথাও নাড়া দিয়ে ওঠে। প্রিন্স সব ভাবনার অবসান ঘটিয়ে অবশেষে নামাজ পড়ার জন্য রুমে যায়। প্রতিদিন তো এই সময় ঘুমিয়ে কাটায়, আজকে না হয় অজু করে নামাজ আদায় করে ঘুম দেবে, তাতে যদি মনের অস্থিরতা কিছুটা দূর হয়। কথাটা ভেবে অজু করতে চলে যায়। প্রিন্স নামাজ শেষ করে দেখে মেহেক ঘুম থেকে ঢুলতে ঢুলতে উঠছে। প্রিন্স বুঝতে পারছে মেহেক নামাজ পড়তে ঘুম থেকে উঠেছে। প্রিন্স মেহেকের কাছে গিয়ে জিজ্ঞাসা করে কোনো সাহায্য লাগবে কিনা। মেহেক হঠাৎ করে প্রিন্সের গলা শুনে চমকে যায়, কারণ মেহেক প্রায় এই সময় ঘুম থেকে উঠে নামাজ আদায় করে, আবার কখনো কখনো আরো পরে, কিন্তু এর মধ্যে কখনো প্রিন্সকে জাগতে দেখেনি। তাই হঠাৎ আওয়াজ পেয়ে ভয় পেয়ে যায়। পরে নিজেকে সামলে বলে।
না, ঠিক আছে, আমাকে সাহায্য করতে হবে না। আপনি গিয়ে ঘুমিয়ে পড়েন।
প্রিন্সের মেজাজ খারাপ হয়ে গেল। এই মেয়ে একবার আপনি একবার তুমি বলে, যেখানে প্রিন্স সবসময় ওকে তুমি করে বলতে বলেছে। প্রিন্সের ইচ্ছে করছে এখনই তাকে শাস্তি দিতে, কিন্তু মেহেক নামাজ পড়বে তাই ছেড়ে দিল। মেহেক আর কিছু না বলে ঘুমাতে চলে যায়। এদিকে মেহেক অনেকক্ষণ ধরে নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে তার মিথ্যার জন্য ক্ষমা চাচ্ছে, প্রিন্সের গুহা থেকে বের হতে সাহায্য চাইছে। তার বাবা যা করতে চাইছে তার সফল হতে আল্লাহর কাছে দোয়া ও সাহায্য চায়। তার অভিনয় যেন প্রিন্সের হাতে ধরা না খায় তার জন্য দোয়া চাইছে। এদিকে প্রিন্সের ঘুম আসছে না, মেহেক এখনো আসছে না। না জানি আল্লাহর কাছে কি কি চাইছে যে এত দেরি হচ্ছে। এক সময় প্রিন্স অধৈর্য হয়ে বলল।
বউ, তোমার কি আজকে নামাজ শেষ হবে না?
প্রিন্সের কথা শুনে মেহেক মোনাজাত সম্পন্ন করে নামাজের পাটি রেখে ঘুমাতে এলো। মেহেক বিছানায় শোয়া মাত্র প্রিন্স মেহেককে জাপটে ধরে। মেহেক প্রিন্সের দিকে তাকিয়ে বলল।
সব সময় ঝাপটাঝাপটি না করলে চলে না? ইস, ছাড়ুন তো, আমার একটু ভালো লাগছে না।
প্রিন্স মেহেকের দিকে তাকিয়ে বলল।
তা হয় না সোনা, আমাকে রেখে সারা রাত একা একা ঘুমিয়ে সাহস বেড়ে গেছে না? এখন তো তোমাকে ছাড়তে পারবো না। গতকাল সকালের ও রাতের আমার পাওনাগুলো তোমার কাছে রয়ে গেছে, তা আদায় করতে হবে না?
কথাটা বলে মুচকি হেসে মেহেকের উষ্ঠ দখল করে নেয়। একটু একটু শুষে নেয় মেহেকের সকল ক্লান্তি। এক সময় ডুবে যায় ভালোবাসার অথৈ সাগরে।
2 দিন পর আজকে একটা বিশেষ দিন প্রিন্সের জন্য। আজ থেকে 1 বছর আগে এই দিনে মেহেককে জীবনসঙ্গী রূপে পেয়েছে। তার অন্ধকার জীবনে আলোর মশাল হয়ে মেহেকের আগমন ঘটে। তাই তো প্রিন্স আজকের দিনটা স্মরণীয় করতে কোনো কমতি রাখতে চায় না। সেজন্য সকাল থেকে ব্যস্ত সময় কাটছে, খাবার সময়টুকু পর্যন্ত পাচ্ছে না। কারণ প্রিন্স আজকে সন্ধ্যা থেকে মেহেকের সাথে একান্তে কিছু সময় কাটানোর জন্য সব ব্যবস্থা করে রেখেছে। তাছাড়া আগামীকাল সন্ধ্যায় মেহেকের অর্নারে একটা পার্টিও রেখেছে। আগামীকালের পার্টির সব অ্যারেঞ্জমেন্ট আজকে করতে হচ্ছে, যেহেতু প্রিন্স ভেবে রেখেছে আজকে সন্ধ্যায় থেকে আগামী 24 ঘন্টা মেহেকের সাথে ছায়ার মতো থাকবে আর প্রতিটি মুহূর্ত স্মরণীয় করে রাখবে। এছাড়া ভালোবাসার সাগরে সাঁতার কাটাও তো আছে। অবশ্য প্রিন্সের ইচ্ছে আজকে রাতে মেহেককে নিজের অতীত ও বর্তমান সম্পর্কে বলবে। দেখা যাক কি হয়। অন্যদিকে মেহেক নাস্তা শেষে সিকান্দার মির্জার সাথে দেখা করতে তার রুমে যায়। আজকাল মেহেক আর সিকান্দার মির্জার বেশি সময় কাটছে গল্পগুজব করে। মেহেক তার বাবার রুমে বাহিরে থেকে উকিয়ে দিয়ে দেখে তা ওর বাবা রুমের ভিতরে পায়চারি করছে। তা দেখে মেহেক বলল,
আসবো আব্বু?
সিকান্দার মির্জা মেয়েকে দেখে হেসে হেসে বলল।
আয় মা।
মেহেক ভিতরে এলে সিকান্দার মির্জা মেয়েকে বুকে জড়িয়ে ধরে জোরে জোরে বলল।
শুভ বিবাহবার্ষিকী মা।
মেহেক বাবার কথা শুনে বিরক্ত হয়ে বলল।
বাবা তুমিও
সিকান্দার মির্জা মেয়ের কানে ফিসফিস করে বলল।
দেওয়ালেরও কান আছে। তাছাড়া যা করার আজকের মধ্যেই করতে হবে, কারণ আমি গতকাল রাত থেকে খেয়াল খেয়াল করে দেখেছি বাড়িতে প্রিন্সের গার্ডদের সংখ্যা অন্য দিনের তুলনায় কম। তাই যা করার আজকেই করব। মা, তুই তৈরি তো?
মেহেক মাথা ঝাঁকিয়ে হ্যাঁ।
নাস্তা করেছো বাবা?
মেহেক মাথা ঝাঁকিয়ে বলল হ্যাঁ। সিকান্দার মির্জা মেয়ের কথা শুনে হ্যাঁ বলে। বাবা মেয়ে আরো কিছুক্ষণ গল্প করে উঠে পড়ে। এদিকে প্রিন্স মুনকে বলে তাকেও মেহেককে নিয়ে ওর আরেকটি বাড়ি আছে, সেখানে আগামীকাল সকালে ঘুরতে নিয়ে যাবে, কারণ পার্টির ব্যবস্থা ও বাড়িতে করা হচ্ছে। মুন মুখে হাত দিয়ে অবাক হয়ে বলল।
ওমা তাই? ভাইয়া তোমার আরেকটি বাড়িও আছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা ভাইয়া, তুমি দুইটা বাড়ি দিয়ে কি করবে?
মনের কথা বলার ঢং দেখে প্রিন্স হেসে দেয়। মুনের মাথায় টোকা দিয়ে বলল।
আরে পাগল, আমার দুটো না চারটে বাড়ি আছে। আর তুই চিন্তা করিস না, আমার চারটে বাড়ির মধ্যে একটা বাড়ি তোকে আর তোর বরকে দিয়ে দিব।
মুন কপট রাগ দেখে শাসনের সুরে ভাইয়া বলে ডেকে ওঠে। প্রিন্স তা দেখে বলে।
ভয় পাইছি তো বাচ্চা।
প্রিন্সের কথা শুনে মন খিলখিল করে হেসে উঠল। মনের মুখে হাসি দেখে প্রিন্স মনে মনে বলল।
বাচ্চা, তোর মুখে হাসি ফোটাতে আমি আমার জীবন দিতেও প্রস্তুত আছি।
আমার আর মেহেকের তিনটা বাচ্চা হলেও তুই থাকবি আমার বড় বাচ্চা।
প্রিন্স ও মুন আরো কিছুক্ষণ আড্ডা দেয়। প্রিন্স মুনকে বলে আজকে তাড়াতাড়ি ঘুমোতে, আগামীকালের পার্টি।
আমারগুলো মূল বাচ্চাটার জন্য অপেক্ষা করছে।
তুমি নিজেকে বেশি চালাক ভাবছো। আমাকে ঘুমাতে বলে তুমি আপুকে সারপ্রাইজ দেবে, তাই না? কি ভেবেছো আমি বোকা? তোমার চালাকি বুঝতে পারবো না?
প্রিন্স মুনের কথা শুনে জিহ্বায় কামড় দিয়ে বলল।
আমার ঘাড়ে কয়টা মাথা যে আমাদের মনকে বোকা ভাবতে যাব? আমাদের মন শোনা তো গাধি।
কথাটা বলে প্রিন্স হেসে দিল। মুন প্রিন্সকে মারতে এলে প্রিন্স দৌড়ে পালায়। সারাদিন প্রিন্সের দেখা না পেলেও সন্ধ্যা হওয়ায় কিছুক্ষণ আগে বাড়িতে আসে। তবে প্রিন্স প্রতিদিন মেন গেট দিয়ে ঢুকলেও আজকে বাগানের মধ্যে দিয়ে বাড়িতে আসে, হঠাৎ করে এসে মেহেককে চমকে দিতে। কিন্তু প্রিন্স তো জানে না উল্টো তার জন্যই বাড়িতে চমক অপেক্ষা করছে। প্রিন্স রুমে এসে চমকে ওঠে। এ লোকের এত সাহস, যেখানে গার্ডেরা তার রুমে ঢোকার সাহস পায় না, সেখানে এই লোক তার রুমে ঢুকে ক্ষান্ত হয়নি, আলমিরা খুলে রীতিমতো টাকা ও অলংকার চুরি করছে। অন্যদিকে সিকান্দার মির্জা যা করার আজকেই করবে, সেজন্য মেহেককে বলেছে নিচে নজর রাখতে, যাতে প্রিন্স এলে তাকে সংকেত পাঠাতে পারে। মেহেক বাবার কাছে জানতে চায় তাকে নজর রাখতে বলছে কেন। সিকান্দার মির্জা মেয়েকে বলে এখান থেকে ওদের নিয়ে পালাতে এবং লুকিয়ে থাকতে হবে, অনেক টাকা লাগবে, তাই এখান থেকে যাওয়ার আগে প্রিন্সের রুমে থেকে টাকা ও কিছু অলংকার নিবে, যাতে ওদের লুকিয়ে থাকার সময় না খেয়ে থাকতে না হয়। মেহেক প্রিন্সের টাকা চুরির বিষয়ে আপত্তি করলে সিকান্দার মির্জা কেঁদে বুক ভাসিয়েছিল। সে মেয়েদের জন্য জীবনের ঝুঁকি নিচ্ছেন, কিন্তু মেয়েরা তাকে বুঝতে চায় না, এর থেকে তার মৃত্যু ভালো। বাবার কথা শুনে মেহেক দুর্বল হয়ে পড়ে, তাই তো বাবার কাজে বাধা দেয়নি। এদিকে প্রিন্স সিকান্দার মির্জাকে চুরি করতে দেখে মাথা রাগ চেপে গেল। এই লোককে এখন পর্যন্ত শাস্তি না দিয়ে ছেড়ে রেখেছে মেহেকের জন্য, না হলে কবেই এর পেট থেকে কথা বের করে কুমিরের খাদ্য বানাতো। তাছাড়া অতি খুশিতে মেহেককে কথা না দিলে এ লোক বাড়িতে ঢোকাতো দূরে থাক, বাড়ির ত্রিসীমানায় ঘেঁষতে পারত না। হয়তো এর জন্য জ্ঞানীগুণীজন বলে সময় থাকতে সাবধান হতে। সেদিন অতি খুশি আজকে মনে হচ্ছে কাল হয়ে দাঁড়াতে যাচ্ছে। না হলে এই লোক মেয়েকে দেখার নাম করে নিজের স্বার্থ সিদ্ধি করতে এসেছে, তা জেনেও ছাড় দেওয়া বোকামি ছাড়া আর কিছু নয়। তবে যা হয়েছে সেসব বাদ দিয়ে নতুন করে হিসেব কষতে হবে।
এই লোককে কোনো মতে ছাড় দেওয়া যাবে না। আজকে আমার রুমে এবং লকারে হাত দেওয়ার জন্য একে চরম মূল্য দিতে হবে।
প্রিন্স কথাটা ভাবে
এই সিকান্দার মির্জার
বলে হুঙ্কার দেয়। প্রিন্সের আওয়াজ শুনে সিকান্দার মির্জা পিছনে তাকিয়ে প্রিন্সের রাগে লাল হয়ে যাওয়া চোখের দিকে তাকিয়ে ভয় কেঁপে ওঠে। সিকান্দার মির্জা ভাবতে পারেনি হাতে নাতে ধরা খাবে। সে তো ভেবেছিল টাকা ও অলংকার নিয়ে লুকিয়ে রেখে প্রিন্সের অপেক্ষা করবে, তারপর প্রিন্স এলে তার প্ল্যান মতো কাজ করবে। কিন্তু এখন কি হবে? বিড়বিড় করে কথাটা বলে ঢোক গিলে। অন্যদিকে প্রিন্স বিদ্যুতের গতিতে সিকান্দার মির্জার কাছে গিয়ে তার শার্টের কলার ধরে বলল।
শুয়ারের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমার লকারে হাত দেওয়ার? আমার বাড়িতে থেকে আমার ক্ষতি করার স্বপ্ন দেখিস?
সিকান্দার মির্জা প্রিন্সের কথা শুনে বললেন।
ছি বাবা, শ্বশুরকে এভাবে কেউ গালি দেয়? আমি না তোমার গুরুজন।
সিকান্দার মির্জার কথা শুনে প্রিন্স রেগে বলে।
শ্বশুরের গোষ্ঠী গিলাই, তোর মতো লোক আমার কিচ্ছু হতে পারে না, আর হলেও তাদের এই প্রিন্স কোনায় ধরে না।
প্রিন্সের কথা শুনে সিকান্দার মির্জা বললেন।
কিন্তু বাবা, তোমাকে যে আমার গুনায় ধরতে হবে। শত হলেও আমি তোমার সন্তানের নানা বলে কথা।
সিকান্দার মির্জার কথা শুনে প্রিন্স এক মুহূর্ত দেরি না করে তার কলার ধরে হিড়হিড় করে টেনে হিঁচড়ে নিচের দিকে নিয়ে যাচ্ছে। সিকান্দার মির্জা প্রিন্সের কাছ থেকে ছাড়া পেতে দস্তাদস্তি শুরু করেছে, কিন্তু প্রিন্সের গায়ের শক্তির সাথে পেরে উঠছে না। প্রিন্স তাড়াহুড়ো করে সিকান্দার মির্জাকে বাড়ির পেছনে ওর আস্তানায় নিয়ে যেতে যাচ্ছে, যাতে মেহেক না দেখে। আজকে এই লোককে প্রিন্স শাস্তি না দিয়ে ছাড়বে না, এতে যা করতে হয় করবে। সবচেয়ে বড় কথা, তার পরিবারের মৃত্যুর সাথে এ জড়িত ছিল, এটা তো প্রিন্স জানে, কিন্তু কতটুকু জড়িত ছিল তা জানে না। আর বাবার মৃত্যুর জন্য কে দায়ী তাও জানতে হবে। একে বন্দি করে সে তথ্য বের করতে হবে, সেজন্য টেনে হেঁচড়ে নিয়ে আসে। প্রিন্স হলরুম দিয়ে সিকান্দার মির্জাকে নিয়ে যাচ্ছিল। সে সময় মেহেক প্রিন্সের সামনে এসে দাঁড়ায়। প্রিন্স মেহেককে দেখে বলে।
সামনে থেকে সরে দাঁড়াও যান,
মেহেক প্রিন্সের সামনে থেকে না সরে বলল।
আপনি আমার বাবার কলার চেপে ধরে আছেন কেন? আর বাবাকে টেনে হেঁচড়ে কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন বাবাকে।
প্রিন্স মেহেকের কথা শুনে রেগে বলে।
তুমি এসবের মধ্যে এসো না। এই লোক কি তা তুমি জানো না জান? আরে সাহস হয় কি করে আমার লকারে হাত দেওয়ার?
মেহেক প্রিন্সের কথা শুনে চমকে যায়।
তার মানে বাবা ধরা পড়ে গেছে। কিন্তু প্রিন্স কখন এলো? তাছাড়া আমি তো গেটের সামনে দাঁড়িয়ে নজর রাখছি। তবে যাই হোক, এই মুহূর্তে আমাদের প্ল্যান মতো কাজ শুরু করতে হবে।
কথাটা ভেবে মেহেক প্রিন্সকে বলে।
দেখুন, বাবা যাই করুক না কেন তার জন্য আপনি এমন আচরণ করতে পারেন না। ছাড়ুন বাবাকে।
প্রিন্স মেহেকের কথা শুনে বলে।
দেখো জান, আজকে আমার জন্য একটা বিশেষ দিন। আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছি না। তুমি আমার কাছে বাধা দিতে এসো না, নিজের রুমে যাও।
আমি কোথাও যাচ্ছি না। যেভাবে ধরে আছেন তাতে বাবার কষ্ট হচ্ছে। আপনি ছাড়েন আমার বাবাকে।
মেহেকের কথা শুনে সিকান্দার মির্জা কাঁদো কাঁদো সুরে ফেসফেসিয়ে বলে।
শেষ বয়সে মেয়ের জামাইয়ের কাছে অপমান হওয়া বুঝি আমার কপালে ছিল। এদিন দেখার আগে আমার মরণ হলেই ভালো হতো। মারে দেখ, তোর বর আমাকে কিভাবে চেপে ধরছে। আমার কথা বলতেও কষ্ট হচ্ছে।
মেহেক প্রিন্সের কাছ থেকে ওর বাবাকে ছাড়াতে চেষ্টা করলে প্রিন্স রেগে চিৎকার করে বলল।
মেহেক, নিজের রুমে যাও, না হলে তোমার জন্য ভালো হবে না।
প্রিন্সের চিৎকার শুনে মন দোতলায় থেকে দৌড়ে নিচে এসে বলল।
কি হয়েছে ভাইয়া?
কথাটা বলে ভালো মতো তাকিয়ে দেখে ওর প্রিন্স ভাইয়া বাবা নামের লোকটার কলার চেপে ধরেছে। মন বুঝতে পারছে না এখানে কি হচ্ছে। এদিকে প্রিন্স কিছু বলতে যাবে তার আগেই মেহেক নিজের কোমরে থেকে পিস্তল বের করে। এদিকে প্রিন্স মেহেকের হাতে পিস্তল দেখে চমকে উঠল, তবে তা মেহেককে বুঝতে না দিয়ে বলল।
এই, এটা কার? তুমি এটা কোথায় পেলে? হাত থেকে ফেলো এটা।
প্রিন্সের কথা শুনে মেহেক মুচকি হেসে বলল।
কেন এটা দেখে ভয় করছে? ভাবছেন আপনাকে গুলি করে দিব?
প্রিন্সের সত্যি ভয় লাগছে, তবে এজন্য নয় যে মেহেক ওকে গুলি করতে চেয়েছে। প্রিন্স ভয় পাচ্ছে তার আলাভোলা বইয়ের এমন পরিবর্তন দেখে। প্রিন্স মেহেকের দিকে তাকিয়ে বলল।
জান, এটা বাচ্চাদের খেলার জিনিসটা, ভুলে চাপ লেগে গেলে তোমার কোথাও লেগে যেতে পারে। এটা হাত থেকে ছাড়ো সোনা।
আমি কখন বললাম এটা বাচ্চাদের খেলার জিনিস? আর আমি এটা ফেলছি না। আপনি নিজের ভালো চাইলে আমার বাবাকে ছেড়ে দিন।
কখনোই না। আর মেহেক, তুমি কি ভুলে যাচ্ছ আমি কে? তোমার এই কাজের জন্য তোমাকে কত বড় মূল্য দিতে হবে তা বুঝতে পারছো না।
আমাকে মারবেন না, আমার বোনকে কিছু করবেন না, এটাই বলবো ভেবেছেন তো? সত্যি আপনার কথা শুনে ভয় পেয়েছি। কথাটা
বলে মেহেক প্রিন্সের দিকে তাকিয়ে নিজের পেটে পিস্তল ধরে। এটা দেখে প্রিন্স আতকে উঠল। সিকান্দার মির্জাকে ছেড়ে মেহেকের কাছে যেতে নিলে মেহেক পিছনে সরে গিয়ে বলে।
মিস্টার মাফিয়া, ভুলেও আমার কাছে আসবেন না, তাহলে আমার পেটে গুলি করে দিব।
এই মেয়ে, চুপ! কি সব উল্টাপাল্টা বকছো?
আমি যে উল্টাপাল্টা বকছি না তার প্রমাণ চান তো দেখিয়ে দেই।
কথাটা বলেই মেহেক নিজের পেটে পিস্তল চেপে ধরে। তা দেখে প্রিন্সের চোখে মুখে আতঙ্ক ছেয়ে যায়। মেহেকের দিকে তাকিয়ে রেগে বলে।
মেহেক, পেট থেকে ওটা সরিয়ে নাও, আমাদের বাচ্চার ব্যথা লাগছে। তুমি একজন মা হয়ে এমন করছো কিভাবে?
বাচ্চা থাকলে তো ব্যথা পাবে।
কিন্তু মেহেক তো জানেই না নিজের অজান্তে নিজের বাচ্চার ক্ষতি করার হুমকি দিচ্ছে। মেহেক প্রিন্সের দিকে তাকিয়ে বলল।
আপনার বাচ্চা ব্যথা পেলে আমি কি করব? আর নিজের বাচ্চার কথা ভাবছেন যে বাচ্চা এখনো পৃথিবীতে আসেনি, কিন্তু আমার সামনে আমার জলজান্ত বাবাকে মারতে চান, তাহলে একবার ভেবে দেখুন আমার কাছে কেমন লেগেছে।
প্রিন্স মেহেকের পেটের দিকে তাকিয়ে বলল।
তুমি আগে ওটা সরাও মেহেক, আবার বাচ্চার কিছু হলে আমি কুরুক্ষেত্র বাঁধিয়ে ফেলবো বলে রাখছি। ভালো চাও তো আমার কথা শুনো।
মুন এতক্ষণ বোন ও প্রিন্সের দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করছে এখানে কি হচ্ছে। মুনের কাছে মনে হচ্ছে তার বাবা নামের লোকটা এমন কিছু করেছে যার জন্য ভাইয়া খেপে গেছে।
আর আপু ভাইয়াকে শান্ত না করে আরো রাগিয়ে দিচ্ছে। কথাটা ভেবে মন মেহেককে বলল।
আপু, ভাইয়ার কথা শোনো, ফেলে দাও ওটা।
মেহেক মনকে জোরে ধমক দিয়ে বলল।
চুপ, ভয়ের চামচা, যেটা বুঝিস না সে বিষয়ে কথা বলতে আসবি না।
মন মেহেকের ধমক খেয়ে চুপসে গেছে। এদিকে মেহেক প্রিন্সের দিকে তাকিয়ে ইশারায় নিচে থেকে দোতলায় ওঠার সিঁড়ির পাশের রুমটি দেখিয়ে বলল।
ভালো চান তো ভেতরে চলুন।
প্রিন্স মেহেকের দিকে ঠান্ডা চোখে তাকিয়ে বলল।
তুমি আমাকে হুকুম করছো? এই প্রিন্সকে? তোমার কি পরিণতি হতে পারে তা কল্পনা করেছো তো?
মন প্রিন্সকে রেগে যেতে দেখে সাহস করে মেহেকের ধমক খাওয়ার পরেও পিস্তল কেড়ে নিতে গেলে সিকান্দার মির্জা ওকে ধরে নিচে সিঁড়ির পাশের রুমে আটকে রাখে। সিকান্দার মির্জা বড় মেয়েকে বলল, এটা না করলে তোর কাজে ব্যাঘাত ঘটাতো মন। মেহেক বাবার কথায় সম্মতি দিল। বোনকে পরে বুঝিয়ে বলবে, আর আদর করলেই রাগ ভেঙে যাবে। আগে এই রাক্ষসটাকে শায়েস্তা করতে হবে। কথাটা ভেবে প্রিন্সের দিকে তাকিয়ে পিস্তলের ট্রিগার চেপে ধরে বলল।
পরিণতি কি হবে তা পরে ভাববো, কিন্তু এই মুহূর্তে আপনি আমার কথা না শুনলে ট্রিগার আর একটু চেপে ধরলেই ঠুস শব্দ হবে, তারপর কি হবে বুঝতেই পারছেন।
জান, তুমি এমন করো না, আমাদের বাচ্চাটা ব্যথা পাচ্ছে।
মেহেক প্রিন্সের কথা শুনে বিরক্ত হয়ে বলল।
তা আপনি আমার কথা শুনতে চাচ্ছেন না তো?
কথাটা বলে ট্রিগারের চাপ বাড়াতে যাবে, তার আগে প্রিন্স কাকুতি মিনতি করে বলল।
আমি যাচ্ছি, তবু তুমি ট্রিগার থেকে হাত সরিয়ে নাও। তুমি যা বলবে তাই হবে, তবুও নিজের ক্ষতি করো না।
মেহেক প্রিন্সকে ভয় দেখিয়ে রুমের মধ্যে নিয়ে বলে।
এই বাড়িতে থাকা আপনার সব গার্ডদের 10 মিনিটের মধ্যে গার্ড কোয়ার্টারে উপস্থিত হতে বলেন।
প্রিন্স মেহেকের কথা শুনে হতবাক হয়ে গেছে। এ মেয়ে কি চাচ্ছে? ওর নিজের ভুলের জন্য তিনটে জীবন হুমকির মুখে পড়বে তা এখন বুঝতে পারছে না, তবে যখন বুঝবে অনেক দেরি হয়ে যাবে। প্রিন্স কথাটা ভেবে মেহেকের দিকে তাকিয়ে বলল।
এটা সম্ভব নয়।
মেহেক আবারও ট্রিগার চেপে বলে।
তাহলে কি আর করার,
প্রিন্স মেহেককে বাধা দিয়ে বলল।
এই থামো থামো, আমি সবাইকে ফোন করছি।
সাথে গেটের দারোয়ানকেও আসতে বলেন।
প্রিন্স একে একে গার্ডদের ফোন করে বলল।
আর্জেন্ট মিটিং আছে, সবাই কোয়ার্টারে 10 মিনিটের মধ্যে উপস্থিত হবে।
প্রিন্সের কথা শেষ হলে মেহেক এক হাত দিয়ে ওর কাছ থেকে মোবাইল কেড়ে নিয়ে বাবাকে বলল।
বাবা, একে টাইট করে বেঁধে ফেলো।
মেহেক প্রিন্সকে নিজের ইশারায় নাচাতে পেরে দারুণ মজা লাগছে। একটা মাফিয়াকে নকল বাচ্চার ভয় দেখিয়ে এতটা কাবু করতে পারবে তা ভাবেনি। এদিকে সিকান্দার মির্জা মেয়েকে বলল।
একে গুলি করে দে।
মেহেক বাবার কথা শুনে আতকে উঠে বলল।
না।
সিকান্দার মির্জা অবাক হয়ে মেয়ের দিকে তাকালো। তার তাকানো দেখে মেহেক বলল,
একে গুলি করলে শব্দ পেয়ে গার্ডরা এসে পড়বে, তাই কথা না বলে তুমি জলদি একে বেঁধে ফেলো।
সিকান্দার মির্জা দেখল তার মেয়ের কথায় যুক্তি আছে, তাই জলদি রশি এনে টাইট করে প্রিন্সকে বেঁধে ফেলে। মুখে কাপড় ঢুকিয়ে দেয় যাতে শব্দ করতে না পারে। প্রিন্সের কাছে আজকে নিজেকে খুব অসহায় লাগছে। শুধুমাত্র বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে তাকে নিজেকে স্বেচ্ছায় বন্দিত্ব মেনে নিতে হচ্ছে, কারণ পেটে গুলি করলে মেহেক বেঁচে গেলেও বাচ্চাটা বাঁচবে না। তাছাড়া মেহেকের চোখে খুনের নেশা চড়েছে। প্রিন্স মেহেককে আটকাতে গেলে খারাপ কিছু হয়ে যাবে, তবে মেহেক আজকে যা করেছে তার জন্য ওকে কঠিন শাস্তি দেবে প্রিন্স। এদিকে মেহেক ও সিকান্দার মির্জা প্রিন্সকে রুমের মধ্যে বেঁধে রেখে বাহির থেকে লক করে দেয়। এরপর মুনের রুম খুলে মুনকে নিজেদের সাথে নিয়ে যেতে নিলে মুন সিকান্দার মির্জাকে ধাক্কা দিয়ে আবারও রুমের মধ্যে গিয়ে ভেতর থেকে লক করে দেয়। মেহেক বোনকে বের হয়ে আসতে বলে, এখানে থাকলে এই লোক ওকে খুন করে ফেলবে সেটাও বলে। সবকিছু শুনেও মুন বের হয় না, উল্টো বলে প্রিন্স নয়, মেহেক নিজে সিকান্দার মির্জার কথায় তাকে খুন করে ফেলবে। আর তার এক কথা, সে ভাইয়াকে রেখে কোথাও যাবে না, তাদের সাথে তো আরো আগে যাবে না, তারা খারাপ হয়ে গেছে। মেহেক কিছুক্ষণ বোনকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়। সিকান্দার মির্জা বিরক্ত হয়ে বলল,
এই মেয়ের জন্য এখন আমরা মারা পড়ব।
তাই বলে ওকে রাক্ষসপুরীতে রেখে আমি কোথাও যাব।